এখন আমি আপনাদেরকে ধুন্দুল ভাজি করে দেখাবো। অতি ফার্স্টে তেল দিব, এটাতে বেশি কিছু লাগে না, বুঝতে পেরেছেন? তারপরে পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি, তেল। আপনি চাইলে একটু আদা রসুন বাটাও দিতে পারেন, আবার নাও দিতে পারেন।
কাট করে দিই।
ধুন্দুল ভাজি খেতে মানে যে একবার খেয়েছে সে বারে বারে খেতে চাইবে, এত টেস্ট, এত মজা, বিশ্বাস করবেন না। আমিও একজনের কাছ থেকে শিখেছি, হ্যাঁ, তারপরে আমি মনে করেন ট্রাই করেছি, তো আমার কাছে খুব মজা লেগেছে। এবং এটা আমার মনে হয় যদি আপনারাও মানে করেন, আপনাদের কাছেও অনেক মজা লাগবে। আপনারা ট্রাই করে দেখেন যে কতটা মজা। কাট, এবার ধুন্দুল দিব, তখন আবার দেখাবো। হ্যাঁ, পেঁয়াজটা লাল হয়ে আসছে হলো। এখন এর মধ্যে অল্প একটু হলুদ দিবেন, হলুদের পরিমাণটা কিন্তু কম থাকবে। হ্যাঁ, বাস এই যখন লালবো চারবো, এই যখন নেড়ে চেড়ে এখন ধুন্দুলটাকে দিয়ে দিব। দেখেন আপনারা, এই যে আমি কেটে ধুন্দুলগুলো আগে থেকে ধুয়ে রেখেছি, মধ্যে দিয়ে দিব। এই যে আমি এখন নেড়ে চেড়ে ধুন্দুলটাকে ঢেকে দিব। এর মধ্যে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এর মধ্যেই পানি উঠবে, ঠিক আছে? তারপরে এই যে এখন আমি ধুন্দুলটাকে এই যে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে উঠিয়ে আপনাদেরকে দেখাবো। বাস কাটো। আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এইটাকে একটু এখন খোলা রাখতে হবে। এই যে দেখেন, হ্যাঁ, এই এটা বেশি লাড়া যাবে না, একটু হালকা লাড়বেন। এইভাবে এটাকে রাখতে হবে। কিছুক্ষণের মধ্যে পানিটা শুকায় যাবে, তখন আর একবার আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ভালোই হবে না? যে দুই তিন মিনিট পরে ফিরে আসলাম, এই আমার ভাজি হয়ে গেছে। দেখেন কত সুন্দর এরকম হবে। এবার আপনারা গরম ভাত দিয়ে খেয়ে দেখেন এটার কেমন টেস্ট, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? ওকে।